আচ্ছা লামিয়া, তুই কক্সবাজার কার লগে আইছ?
হুম, তোরে কইছি না আর কাজিন গুলো গেছি
আচ্ছা, হোলা কাজিন না মাইয়া কাজিন?
হোলা মাইয়া বেগুন।
আচ্ছা, পুরা গ্যাং লয়ে আইছো কেন?
হুম,
খাও খাও। আচ্ছা, তোমার লগে যে দুগা মাইয়ার ছবি দেখলাম, এগুন কে?
এগুলো আর কাজিন,
তোমার কাজিন এত সুন্দর, কই নোয়াখালীতে তো ইচ্ছা কাজিন দেই না, আর তোমার কাজিন কিন্তু কালা কালা।
এগুলো আর দূরের কাজিন।
বাবুরে, বেগুন দিয়ে চুল লাল করে ঘুরে লাগে যে দুই নাম্বার।
এরে শিমুল্লা, আর কাজিন করে লই যদি উল্টা পাল্টা কিছু কইছস, আই কিন্তু ব্যাকের সামনে ওকে থাপড় দিব।
আচ্ছা যাও, কইতার না, খাও খাও।
আচ্ছা, তোরা কোন হোটেলে উঠছস?
আমরা তো জল তরঙ্গে উঠছি।
আরে লই যাইতে না ঘুরতে?
তোমারে লই গেলে ডাইরেক্ট আরে কক্সবাজার তো নোয়াখালী যাইতে হইব।
কি লাই?
আরে হাগল, হোটেলে kabila ভাই গুণ আছে না,
ও ঠিক আছে। আচ্ছা, আর কাজিন গুলাই কিন্তু দুগা পিৎজা লই যাইতে হইব।
দুগে গেলে তিন গেল লই যাও, চিকেন মিকেন লই যেতে না
হ, নেওয়া যায়।
তো অর্ডার দাও না। আরে বাবু রে, কে ফোন দিছে?
এক্সকিউজ মি,
এরে kabila ভাই ফোন দিছে, একটা ফোনটা রিসিভ করি। হ্যাঁ
তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, I I I, তুই খাইতে থাকো।
দুইটা পিৎজা দিন আর একটা Thai fried chicken. Pizza large দিন।
হ্যালো।
কিরে শিমুল্লা, আই বিশ মিনিট যাবত তোর কল দিতে আসি, why don't you pick my call?
আরে বাবুরে লামিয়া, আজ তো একটা ঝামেলায় উঠছি। kabila ভাই তুই এনে অ্যাক্সিডেন্ট করছে।
মানে কেমনে?
আরে kabila ভাই বিচের মধ্যে মহিলা গোটা গিয়ে উপরে উঠছে, হিগাত্তুন হড়ি মনে কোমর ভাঙ গেলেছে। আজ একটু হসপিটালে যেতেছি।
কি কস তো, তুই আর আইতি না?
আরে না না, আমি হসপিটালে যেতেছি, আমি বহুত বড় ঝামেলা উঠে গেছি। আমি তোমার লোক পরে কথা কইতেছি।
আচ্ছা হন।
হ্যালো,
আচ্ছা শুনো, আমি না তোমাকে বলছিলাম আমি আমার ফ্রেন্ডের সাথে একটু বাইরে আসছি, এখানে না আমার ফ্রেন্ডের একটা প্রবলেম হয়ে গেছে বুঝছো, আমাকে কি তুমি আমার ফোনে চার হাজার টাকা সেন্ড করতে পারবা?
হ্যাঁ পাঠাই দিচ্ছি, সমস্যা নাই। তোমার কতক্ষণ লাগবে আসতে?
এই যে আমি জাস্ট এখনই বের হব।
ওকে, আসো।
ঠিক আছে, thank you. Excuse me, বিলটা কাইন্ডলি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।